ডিসেম্বর সেভার অফার আলফা হাইপার মার্কেটে শুরু হয়ে গেল চলুন দেখিনি থাকছে এই অফার গুলো গ্রাম ফাঁকি চিকেন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র তেরো রিয়াল পছন্দ ভেলা আলমারাই ক্রিম পেয়ে যাচ্ছেন পাঁচশো গ্রামের দুই পিস আঠারো রিয়াল পছন্দ ভেবেলা আলফা সানফ্লাওয়ার অয়েল তিন লিটার পেয়ে যাচ্ছেন রিয়াল পছন্দ আলমা আলমাজিনিস বাসমতি রাইস ফাইভ কেজি পেয়ে যাচ্ছেন আঠাশ রিয়াল পছন্দ ভেলা টি ব্যাগ একশো পিসের একটি বক্স পেয়ে যাচ্ছেন নয় রিয়াল পছন্দ ভেলা চারশো এম এল এর সানসিলিক শ্যাম্পু পেয়ে যাচ্ছেন আট রিয়াল পছন্দ লেমন অ্যান্ড অ্যাপেল পনেরো রিয়াল পচুর প্যাড ষোলো রিয়াল পছন্দ

কুকার সেট নাইন পিসের পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো উনষাট রিয়ালে রয়্যাল প্রিন্স ভ্যাকিউম ফ্লাস্ক ওয়ান পয়েন্ট নাইন লিটার উনিয়াল পঁচানব্বই মেলা কমফোর্টের দশ পিসের এই সেটটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই রিয়াল ট্রলি তিন পিস দুশো উনচল্লিশ রিয়াল